বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে। আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি?
আমরা যে টাকাটা আর্ন করি ম্যাক্সিমাম আইসিসি এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে। এবং সবচেয়ে বেশি খুশি হই যখন ইন্ডিয়ার সাথে ম্যাচ জিতি। দর্শকরা কমেন্টস করেন কি আমরা নাকি দেশের এগেনস্টে, কখনোই না ভাই।
ক্রিকেট ছাড়া কিন্তু আসলে কেউ আমাদের চিনবেও না।
উনি ক্রিকেট বোর্ডে ডিরেক্টর হয়েছেন, এসে উনি কি করতে চাচ্ছেন আসলে?
যারা বলেন আমাদের টাকায় খেলা এই সকল ক্রিকেটারদের বাদ দেওয়া হোক, তাদেরকে জানিয়ে রাখি, ক্রিকেটারদের বেতন জনগণের করের টাকায় নয়, বরং ক্রিকেট সংক্রান্ত আয় থেকে আসে। এমনকি ক্রিকেট বোর্ড পরিচালকদের বেতনও এই খেলোয়াড়দের কারণেই পেয়ে থাকে। বাংলাদেশ ক্রিকেট দলের ইতিহাস ও খেলোয়াড়দের বেতনের বিষয়ে সব কিছু বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ক্রিকেট বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা এবং জাতীয় পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। সীমিত সম্পদ, অবকাঠামোগত দুর্বলতা ও আন্তর্জাতিক অভিজ্ঞতার অভাব সত্ত্বেও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে আজ আন্তর্জাতিক ক্রিকেটে একটি পরিচিত ও সম্মানজনক অবস্থান তৈরি করেছে। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস যেন এক জীবন্ত দলিল, যেখানে লেখা আছে সংগ্রাম, ব্যর্থতা, সাফল্য এবং অদম্য উন্নতির কাহিনী। স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে নিজস্ব ক্রিকেট খেলা আয়োজনের ব্যবস্থা গড়ে ওঠে। এ সময় বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড প্রতিষ্ঠিত হয়। উনিশশো চুয়াত্তর পঁচাত্তর মৌসুমে জাতীয় পর্যায়ের ক্রিকেট প্রতিযোগিতা শুরু হয় এবং উনিশশো সাতাত্তর সালে আইসিসির সহযোগী সদস্যপদ লাভের মাধ্যমে বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়। এই সময় দলটি মূলত এশিয়া কাপ, আইসিসি ট্রফি ও অন্যান্য সহযোগী দেশের টুর্নামেন্টে অংশগ্রহণ করত। উনিশশো ছিয়াশি সালের একত্রিশ মার্চ পূর্ণাঙ্গ শক্তিধর ও টেস্ট খেলুড়ে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো একদিনের আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতা করে। তখন বাংলাদেশ ক্রিকেট দল মাত্র চুরানব্বই রানে গুটিয়ে যায় এবং সাত উইকেট হাতে রেখেই পাকিস্তান কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে। উনিশশো সাতানব্বই সালে মালয়েশিয়ায় অনুষ্ঠিত আইসিসি ট্রফিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়, যা দেশের ক্রিকেট ইতিহাসে একটি মাইলফলক ঘটনা। এই জয়ের ফলে বাংলাদেশ উনিশশো নিরানব্বই ক্রিকেট বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করে। ওই বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ বিশ্ব ক্রিকেটে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং নিজেদের সম্ভাবনার জানান দেয়। এটি ছিল বিশ্বকাপে বাংলাদেশের প্রথম জয়। ছাব্বিশ জুন দুই হাজার বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসির পূর্ণাঙ্গ সদস্যের মর্যাদা লাভ করে।
তখন এর নাম পরিবর্তন হয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নামকরণ করা হয়। দুই হাজার সালে বাংলাদেশ টেস্ট খেলার মর্যাদা লাভ করে এবং দশম টেস্ট খেলা দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। তবে শুরুটা ছিল অত্যন্ত কঠিন। অভিজ্ঞতা, মানসম্পন্ন ঘরোয়া কাঠামো ও শক্তিশালী খেলোয়াড়ের অভাবের কারণে দলকে একের পর এক পরাজয় মেনে নিতে হয়। এই সময়ে বাংলাদেশকে দুর্বল দল হিসাবে বিবেচনা করা হতো। দুই হাজার সালে টেস্ট মর্যাদা পাওয়ার পর বাংলাদেশকে টানা একুশটি টেস্ট হারতে হয়। বিশ্বমঞ্চে বারবার পরাজয়, উপহাস, টেস্ট মর্যাদা দেওয়া ভুল ছিল এমন কথাও শুনতে হয়েছে। খেলোয়াড়দের চোখে ছিল অপমান সহ করার নীরব কষ্ট। দেশের মানুষের আশা ভেঙে পড়েছিল। তবুও দলটি মাঠে নামা বন্ধ করেনি। তবুও বাংলার মানুষ ক্রিকেট খেলা দেখা বন্ধ করেনি। দুই হাজার এক সালে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কম বয়সে টেস্ট সেঞ্চুরিয়ান মোহাম্মদ আশরাফুল একসময় ছিলেন জাতির আশা এবং জাতির নায়ক। কিন্তু ম্যাচ ফিক্সিংয়ের সাথে জড়িত হয়ে শেষ পর্যন্ত নিষিদ্ধ ও ভেঙে পড়া এক মানুষে পরিণত হন। দুই হাজার পাঁচ সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত ন্যাটওয়েস্ট সিরিজে অস্ট্রেলিয়াকে হারানো ছিল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অর্জন। একই বছরে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট জয় দেশের ক্রিকেটে নতুন আত্মবিশ্বাস সৃষ্টি করে। এই সময়ে হাবিবুল বাশার, মোহাম্মদ আশরাফুল, মাশরাফি বিন মুর্তজা, শাহরিয়ার নাফিসদের মতো খেলোয়াড়রা দলের মূল ভিত্তি করে দেন। দুই হাজার দশ থেকে দুই হাজার উনিশ সালের এই সময়কে বাংলাদেশের ক্রিকেটের স্বর্ণালী যুগ বলা হয়। মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে দলটি ওয়ানডে ক্রিকেটে ধারাবাহিক সাফল্য পেতে শুরু করে। তখন দুই হাজার এগারো সালে নিজেদের মাটিতে বিশ্বকাপ খেলেও বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের ম্যাচে শেষ মুহূর্তের ভুলে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয়। এটি ছিল স্বপ্ন দেখিয়ে ভেঙে পড়া এক গল্পের মতো। এরপর দুই হাজার পনেরো বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ওঠা, ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো দলকে হারানো বাংলাদেশের সক্ষমতার প্রমাণ দেয়। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ ও মেহেদী হাসান মিরাজ এই সময়ের প্রধান স্তম্ভ ছিল। দুই হাজার উনিশ সালের বিশ্বকাপে বাংলাদেশ দুর্দান্ত পারফর্ম করে। এটি ছিল মাশরাফি বিন মুর্তজার শেষ বিশ্বকাপ। এই বিশ্বকাপে সাকিব আল হাসানের ব্যাটে বলে বাংলাদেশের নায়কত্ব ছিল চোখে পড়ার মতো। এক বিশ্বকাপে একই সঙ্গে এত রান ও উইকেট বিশ্বকাপ ইতিহাসের সেরা অলরাউন্ডার পারফরমেন্সগুলোর একটি ছিল। এই বিশ্বকাপে বাংলাদেশ হারিয়েছিল দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তানকে। বিশেষ করে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়টি ছিল ঐতিহাসিক। এই বিশ্বকাপে শক্তিশালী দলগুলোর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করে বাংলাদেশ। অল্প ব্যবধানে হার এবং বৃষ্টি ও পয়েন্ট টেবিলের হিসাব নিকাশের মাধ্যমে বাংলাদেশ বিদায় নেয়। কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতো বিশ্বকাপে এত ধারাবাহিক ও শক্তিশালী পারফরমেন্স দেখায়, যার কারণে ক্রিকেট বিশ্বে বাংলাদেশকে আর দুর্বল দল হিসাবে দেখা হয়নি। দুই হাজার উনিশ বিশ্বকাপ ছিল বাংলাদেশের জন্য ট্রফিহীন গর্বে ভরা এক বিশ্বকাপ। অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা শুধু একজন ক্রিকেটার নন, তিনি ছিলেন বাংলাদেশের ক্রিকেটের প্রতীক। তার জীবনগাথা সাফল্যের চেয়ে বেশি পরিচিত ছিল সংগ্রাম, ব্যথা ও ফিরে দাঁড়ানোর গল্প হিসেবে। মাশরাফির হাঁটুতে সাত থেকে আটবার বড় অপারেশন হয়েছিল। অনেক ডাক্তার বলেছিলেন তিনি আর ক্রিকেট খেলতে পারবেন না, তবুও তিনি ফিরেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং দলকে বদলে দিয়েছেন। দুই হাজার বিশ সালের পর বাংলাদেশ ক্রিকেটে নতুন প্রজন্মের আগমন ঘটে। টি টোয়েন্টি ফরম্যাটে উন্নতি দেখা গেলেও টেস্ট ও বিদেশের মাটিতে ধারাবাহিকতা এখনও বড় চ্যালেঞ্জ। তবুও আফগানিস্তান, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে গুরুত্বপূর্ণ সিরিজ জয় বাংলাদেশের ক্রমবর্ধমান শক্তির পরিচয় দেয়। বাংলাদেশে আমরা মাঝে মাঝেই ক্রিকেটারদের বেতন এবং খেলা নিয়ে আলোচনা সমালোচনা করে থাকি, কিন্তু ক্রিকেটারদের বেতন জনগণের করের টাকায় নয়, বরং ক্রিকেট সংক্রান্ত আয় থেকেই আসে। এটি মূলত একটি সত্য কথা, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটি স্বশাসিত ক্রিকেট সংস্থা। বিসিবি বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরাসরি জাতীয় বাজেট থেকে বেতন নেয় না, তাই ক্রিকেটারদের অথবা বোর্ড পরিচালকদের বেতন আসে কয়েকটি ধাপ থেকে। তার মধ্যে রয়েছে আইসিসি থেকে পাওয়া অর্থ, টিভি সম্প্রচার সত্ত্ব, স্পন্সরশিপ ও বিজ্ঞাপন, ম্যাচ আয়োজন ও টিকিট বিক্রি। এই সবই ক্রিকেট থেকে অর্জিত অর্থ, জনগণের প্রত্যক্ষ করের টাকা নয়। কিছু কিছু স্থানে পরোক্ষভাবে জনগণের করের টাকা যুক্ত হয়। তার মধ্যে রয়েছে সরকারের মাধ্যমে স্টেডিয়াম নির্মাণ বা সংস্কার ব্যয়, সরকার নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও অবকাঠামোগত সুবিধা দিয়ে থাকে এবং কখনো বিশেষ প্রকল্পে সরকারি অনুদান থাকে। এসব ক্ষেত্রে সরকারি অর্থ যা জনগণের কর থেকে আসে তা ক্রিকেটের অবকাঠামোগত উন্নয়নে ব্যবহৃত হয়, কিন্তু খেলোয়াড়দের বা বোর্ড পরিচালকদের মাসিক বেতন বা ম্যাচ ফি সরাসরি করের টাকা থেকে দেওয়া হয় না। আবার অনেক সময় স্টেডিয়াম নির্মাণ বা সংস্কারের জন্য আইসিসি অনুদান দিয়ে থাকে। তাই আইসিসির সাথে বাংলাদেশের সদস্যপদ বাতিল হলে আইসিসি থেকে অনুদান পাওয়া বন্ধ হয়ে যাবে। এরই সাথে বাংলাদেশের সাথে অন্যান্য দেশ না খেললে বা ঘরোয়া লিগগুলো না হলে খেলোয়াড় ও বোর্ডের সকল সদস্যের বেতন ভাতা বন্ধ হয়ে যাবে। তাই বলা যায় খেলা এবং খেলোয়াড়দের কারণেই এই সংস্থাটি টিকে আছে। খেলা এবং খেলোয়াড়দের নিয়ে আলোচনা সমালোচনা থাকতেই পারে, কিন্তু এর পাশাপাশি আমাদের খেলোয়াড়দের সম্মানও করতে হবে। এছাড়া মুখে বলা আর মাঠে খেলা দুটো আলাদা বিষয়। একজন খেলোয়াড় বিশ্বমঞ্চে প্রচণ্ড মানসিক চাপ নিয়ে খেলে থাকে, যা দর্শক সারিতে বসে উপলব্ধি করা কঠিন।
বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ইতিহাস মূলত সংগ্রামের ইতিহাস। শূন্য থেকে শুরু করে আজ বিশ্ব ক্রিকেটে একটি প্রতিযোগিতামূলক দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করা সহজ ছিল না। অবকাঠামোগত উন্নয়ন, ঘরোয়া লিগ শক্তিশালীকরণ ও তরুণ প্রতিভা গড়ে তোলার ধারাবাহিক প্রচেষ্টা ভবিষ্যতে বাংলাদেশকে আরও উচ্চতায় নিয়ে যাবে, এই প্রত্যাশাই আমাদের সকলের। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ইতিহাস মূলত সংগ্রামের ইতিহাস। শূন্য থেকে শুরু করা দেশ ও দল এটি।